আজকে যে প্যাকেজটা আমরা প্রাইসটা দিচ্ছি সবাই সাধ্যের নিয়ে দিতে পারবেন। প্রাইসটা হচ্ছে 1.5 লক্ষ টাকার বেডরুম সেট দিয়ে দিচ্ছি মাত্র 1,40,000 টাকা। এটার সাথে পাচ্ছেন আপনি আকর্ষণ আকর্ষণ পুরস্কার। কেমন?
আসসালামু আলাইকুম, চলে আসলাম রমিজ লাক্সারি ফার্নিচার। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে ভাই কি বেডরুম সেট দেখাবেন?
আজকে দেখাচ্ছি আমরা ইটালিয়ান বেডরুম সেট ভার্সন 1। এটা আমরা 2022 সালে আমাদের এটা আমরা লঞ্চ করছিলাম, এটা আবারও নিয়ে আসছি আমাদের দর্শকে। আমাদের এই বেডরুম সেটটা অনেক অনেক মানে আমরা পাইছি, সারা পাইছি। ইনশাল্লাহ আবারও নিয়ে আসছি আমরা ইটালিয়ান বেডরুম সেটটা। আমাদের দর্শকে আমাদের ভিডিওতে কমেন্ট করে ভাই আপনার লাক্সারি ডিজাইন গুলা আপনি আমাদেরকে দিচ্ছেন। আমিও আমার এক ভাই আমাদেরকে অর্ডার করছে এই প্যাকেজটা, ইনশাল্লাহ এই প্যাকেজটা চলে যাবে। কেননা আমরা এখন একটা ভিডিও করতেছি, যারা নতুন বাড়ি করছেন, যারা নতুন বেডরুম সেট গুলো চাচ্ছেন, লাক্সারি যে বেডরুম সেট গুলো চাচ্ছেন, হ্যাঁ চলে আসতে পারেন রমিজ লাক্সারি ফার্নিচারে। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার।
আচ্ছা ভাই, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায়, দেখা যাচ্ছে কারো রুম ছোট, তো আপনার কাছে কাস্টমাইজ করে ডিজাইন কালার সবকিছু করতে পারবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইন আমরা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি যদি সাইজ বড় হয় তা আমাদের সাইজ ছোট করে নিতে পারবেন। এখানে আমাদের দেখা যাচ্ছে আমরা কি কি দিচ্ছি তারপর আমরা বিস্তারিত বলে দিচ্ছি। আমাদের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্যের সঙ্গে দেখতে থাকুন, আমরা বিস্তারিত ইনশাআল্লাহ বলে দিব। এখানে দেখতে পাচ্ছেন 6 ফিট 7 ফিট কিং সাইজ চমৎকার একটি ফুল বক্স একটি খাট। দুই পাশে দেখেন, দুই পাশে দুইটি সাইড বক্স, খুবই একটি লাক্সারি ডিজাইন। তারপরে দেখতে পাচ্ছেন 4 পাড়ার বিগ সাইজে কি আলমিরা, খুবই চমৎকার একটা ডিজাইন। তারপর দেখতে পাচ্ছেন ইউনিক একটা ভ্যানিটি, যে ভ্যানিটি দেখলে আপুরা ক্রাশ হয়ে যায়, কেননা এই লাক্সারি ভ্যানিটিটা আমরা নিয়ে আসছি। তারপর দেখতে পাচ্ছেন একটা টেস্টেড ড্রয়ার, তারপর আমরা এই অনেকজন ওয়ার্ডরোব বলে, ঠিক আছে, চার ড্রয়ারে খুবই চমৎকার এই ডিজাইনটা। আর যারা আমাদের কাছ থেকে মনে করেন আমাদের জায়গা অল্প আছে, আমাদের একটা রুম ফ্যামিলি, ছোট ফ্যামিলি, আমাদের ছোট করে আমাদের একটা দরকার, হ্যাঁ অবশ্যই আমাদের কথার ভিতরে আমরা ছোট করে কাস্টমাইজ করে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
আর ভাই এটার দামটা কত?
জি দামটা একদম হাতে লাগালে আমরা অল্প বাজেটে আমরা দিয়ে দিব।
একটু দামটা বলে দেন।
আর আমরা যে কি কি জিনিসটা দিয়ে তৈরি করতেছি বর্তমানে আমরা সেটা আপনাকে দেখাচ্ছি। আমাদের দর্শকের দেখার দরকার আছে, আমি একটু দেখাই ইয়াটা। হ্যাঁ এই যে আমরা সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে আমরা কাজ করে থাকি, আর পিছনে হচ্ছে গর্জনের প্লাই দিয়ে আমরা কাজ করি। রুমিস লাক্সারি furniture কোয়ালিটি নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করি না ইনশাল্লাহ, 100-এ 100 আসে নিয়ে যেতে পারে। আর আমার শোরুমটা একদম মেইন রোডের সাথে, সামনে শোরুম, পিছনে কারখানা। ইনশাল্লাহ সরাসরি এসে দেখে ইনশাল্লাহ ভিজিট করে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর আজকের যে বেডরুম সেটটা প্রাইসটা দিব সবাই সাধ্যের ভিতরে ইনশাল্লাহ নিতে পারতেছেন। আর আমরা যে এমডিএফ দিয়ে কাজ করতেছি, যারা অনেকজনে দেখা যাচ্ছে কি লো বাজেট বিচারে, লো বাজেট বিচারে আপনার সস্তা জিনিস বস্তা ভরে নিয়েন না, অনেক কষ্ট করে আপনার টাকা উপার্জন করেন। যারা প্রবাসী বাইরে দেখতেছেন, যে দূর থেকে দেখতেছেন, অনেক পরিশ্রম করে আপনারা টাকা উপার্জন করেন। যে কোনো জায়গাতে আমরা মাল কিনবেন না, আসবেন সরাসরি মাল ভিজিট করবেন, শোরুম ভিজিট করবেন, ভিজিট করে দেখে কালার ফিনিশিং সম্পূর্ণ দেখে আপনি অর্ডার করবেন। আর আজকের যে বেডরুম সেটটা আমরা একটু খুলে দেখালে সবথেকে বেটার হবে, আপনার একটু খুলে দেখায় আমরা কি কি দিচ্ছি যেন আপনাকে।
আর জায়গার অভাবে, সময়ের অভাবে আমরা কিন্তু এখানে খাটটা সেট আপ করতে পারিনি।
হ্যাঁ, আর আমরা যে আজ হ্যাঁ
তো ভাই ম্যাট্রেস পাচ্ছি ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি দিতে হবে, ডেলিভারি চার্জটাও কিন্তু একদম ফ্রি।
হ্যাঁ সবই দিব, আমি সবই দিব, বালিশ ফ্রি সবই দিব, সব। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর আমরা দেখেন আজকে যে আমরা লাইটটা দিছি, দেখেন খুবই চমৎকার যে ম্যাজিকটা অন্ধকারের ভিতরে আরো চমৎকার দেখা যাবে, ঠিক আছে। এই হেয়ার সাইডটা দেখেন আমরা তুর্কি, এটা হলো আমরা আগে দিতাম তুর্কি সুইচ ভেলভেট দিয়ে, এখন আমরা দিছি লেদার, ঠিক আছে, আর্টিফিশিয়াল লেদার দিয়ে। যে দেখেন আমরা অন্ধকারের ভিতরে কতটুকু যেন সৌন্দর্য দেখা যায়, দেখলে মনে করে সবাই ভালো লাগবে।
এটা দেখেন অসাধারণ একটি,
আলো দেখে আমরা ফোকাসটা দিচ্ছে না। আর আমরা যে ফিনিশিং গুলা দেখেন সম্পূর্ণ সুলেট ফোম দিয়ে আমরা কাজ করেছি। আর দুই পাশে দেখেন লাজুকি ডিজাইন ভাবে দেখেন আমরা দুই পাশে দুইটি সাইড বক্স দিছি, দেখেন একদম লাজুকি ডিজাইন। যে ঘরটা নিয়ে সাজাবে অনেক জায়গায় কোটি টাকার বাড়িটা করে, হ্যাঁ কোটি টাকার বাড়ি করে, কেন আপনি যদি bedroom set ভালো একটা bedroom set না নিয়ে ঘরে উঠান, আপনার কোটি টাকার বাড়ির কিন্তু মূল্য থাকবে না। আপনি নিতে চাইলে রুমে লাগিয়ে চলে
আপনি কোটি টাকার বাড়িতে যদি 50-60 হাজার টাকার furniture খুঁজেন তাহলে কিন্তু হবে না ভাই, মানে আপনার বাসার সাথে তো মিলতে হবে।
হবে না, আপনার লাখের বাজেটের উপর উঠতে হবে।
তো
1.5 থেকে 2 লক্ষ টাকার বেডরুম সেট গুলো যদি নেন, অবশ্যই আপনারা বাড়িটা যেভাবে করছেন ওইভাবে আপনার সবকিছু জিনিস পারফেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ
2-4 বছরে তো আবার নিবেন না, এটা নিলে দেখা যাচ্ছে কোয়ালিটি ফুল নিবেন, 10-15 বছর 20 বছর আরামসে চলে যাবে।
না, একজন 10-20 বছরের জন্য অনেকজন কিনে। জি, তারপরে দেখতে পাচ্ছেন আমরা যে দেখেন এই যে দেখেন আলমিরাটা দিছি, দেখেন ভিতরে বাহিরে 100-এ 100। হ্যাঁ, ফিনিশিং গুলা দেখেন ভিতরে বাইরে একই কালার করে আমরা কাজ করছি ইনশাল্লাহ, ঠিক আছে।
আর ফিনিশিং গুলো অনেক সুন্দর, ফিনিশিং বলতে হবে।
আর এখানে আমরা কোট হ্যাঙ্গার দেওয়া আছে, আর স্পটলাইট উপরে দেওয়া আছে। দেখেন দুই পাশে দুইটি সাইড বক্সে আর ড্রয়ার দেওয়া আছে। এখানে দেখেন আমরা একের ভিতরে আর দুই, আর একটু দেখাচ্ছি আপনাকে।
একটু ড্রয়ারটা খুলে দেখাবেন ভাইয়া,
হ্যাঁ, এই যে এই ড্রয়ারটা আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, চমৎকার, ভিতর বাইরে 100 100 কালার।
আপুদের তো চাহিদা থাকবে। দেখেন এত সুন্দর, ড্রয়ারের মধ্যে ফিনিশিং,
রুমিস লাক্সারি কোয়ালিটি নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করি না ইনশাল্লাহ। ইনশাল্লাহ সরাসরি এসে দেখে ভিজিট করে আমাদের কাছে মালগুলা ক্রয় করে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন আমরা একের ভিতর দুই, এখানে একটা ডয়ার, তারপর দেখেন আরেকটি এখানে একটি ডয়ার, ঠিক আছে। তারপর এখানে দুই পাশে দুইটি, এখানে হ্যান্ডেল গুলা দেখেন, উন্নত মানের হ্যান্ডেল গুলো আমরা দিয়েছি ইনশাল্লাহ। এখানে দেখেন উন্নত মানের আমরা হ্যান্ডেল, কম্পিউটার তালা দিয়ে সম্পূর্ণ কাজ করি, সম্পূর্ণ এলো শিট দিয়ে। আর কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন, 100-এ 100 কালার।
আপনারা এখানে ফিনিশিংটা দেখেন, শুধুমাত্র এটাই বলবো।
জি, তারপর ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন, যে দেখবে তাদের পছন্দ না হয়ে যাবে না। কেননা আমি সবসময় নিজে প্রস্তুতকারী, নিজে তৈরি করি, নিজে কোয়ালিটি মেনটেন করি ইনশাল্লাহ। নিজে আমি যে কোনো ডিজাইন ইনশাল্লাহ আমি তৈরি করতে পারি। আরো সামনে নতুন নতুন ডিজাইন চলে আসতেছে রমিজ লাক্সারি ফার্নিচারে, সবাই প্রস্তুত থাকুন। আর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি কল করে আর আপনার ভিডিও কল কথা করে আমাদের নিতে পারবেন।
আপনারা চাইলে শোরুমে ভিজিট করতে চাইলে শোরুমে ভিজিট করতে পারবেন।
তারপর দেখতে পাচ্ছেন ভ্যানিটিটা দেখেন, আপুদের ক্রাশ এ ধরনের। কেননা আমি বলি এই ভ্যানিটিটা যারাই ভাইরাল হতে চান তাহলে চলে আসুন রুমিস লাক্সারি ফার্নিচার। ভ্যানিটি নিতে চাইলে দু ডিজাইনের কোয়ালিটি ফুল নিতে পারলে এই ভ্যানিটিটা নিতে পারেন, বেডরুম সেটের সাথে একদম ম্যাচিং করানো, কাজ করানো।
এত সুন্দর, মাশাআল্লাহ,
এখানে একটি ডয়ার দেখতে পাচ্ছেন, এখানে একটি ডয়ার দেখেন, ভিতরটা দেখেন একদম কালার 100 100। তারপর দেখেন এখানে একটি পাল্লা, ঠিক আছে। এই যে দেখেন ভিতর বাইরে বললাম তো আপনি 100 100 কালার। এখানে একটি ডয়ার দেখতে পাচ্ছেন, তারপর এখানে আরেকটি ডয়ার, ঠিক আছে, ডয়ারের রাজ্য, এই যে দেখেন আরেকটি ডয়ার, তারপর দেখেন আরেকটি এখানে ডয়ার, তারপরে দেখেন আরেকটি পাল্লা। এর কোনো জিনিস কমতি নাই রমিজ লাক্সারি ফার্নিচার কোয়ালিটি। তারপরে আবার একটা আছে, এই যে দেখেন গোপন ডয়ার, ঠিক আছে।
ওয়াও।
এখানে এটার নাম হচ্ছে ভিআইপি টুল, ঠিক আছে।
যত কিছু হোক ভাইদের থেকে অনেক কিছু লুকিয়ে রাখতে পারবেন এখানে।
তারপরে আরেকটা জিনিস দেখেন, আপনি যে ডয়ারটা দেখেন, ওয়ার্ডরোবটা চারটা ডয়ার দেখেন, ভিতর বাহিরে 100 100 কালার করে দিছি। ফিনিশিংটা গুলা কি বলবো, চমৎকার আমরা ডিজাইনটা করে থাকি। কেননা আমার কথা হচ্ছে আমি নিজে তৈরি করি, আমি নিজে, আমার কথা হলো আমার জিনিস যদি আমার পছন্দ না লাগে কারোর কাছে পছন্দ লাগবে না। এই কারণে আমার জিনিসটা আমার যত সৌন্দর্য লাগে অবশ্যই সবার কাছে ভালো লাগবে। আর যারা পরিশ্রম করে টাকা উপার্জন করে যে কোনো জায়গাতে মাল কিনবেন না, চলে আসবেন রুমিস লাক্সারি ফার্নিচার। আর আমার শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। আর আজকের যে প্রাইসটা, হ্যাঁ
আর কষ্ট করে ভাই একটু আপনার নাম্বারটা বলে দেন, যাতে অনেক সময় ভিডিওগুলি অনেক পেজে আপলোড করে থাকে।
হ্যাঁ হ্যাঁ জি জি, অনেকজন দেখা যাচ্ছে কি ভিডিওতে, অনেকজন আমাদের মোবাইলে, আমি গতকালকে একটা ভিডিও দেখছি, আরেকজনের নাম্বার দিয়ে মানে উনি বিক্রি করতেছে, অত প্রেসটা আমাদের, হ্যাঁ আমাদের প্রেস, আমাদের প্রোডাক্ট, হ্যাঁ কপি করে, হ্যাঁ আর কপি তো আমার bedroom set অনেক কপি হয়েছে, অনেক হিসাব ছাড়া।
তাই জন্য সম্পূর্ণ কপি করে অন্যান্য জায়গায় বিক্রি করে দিচ্ছে।
যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা যদি কেউ বলে আমার এই ডিজাইনটা আমি নিজে করছি, তাদের জন্য আমার এই বেডরুম সেটটা গিফট দিব। কেননা আমি কোয়ালিটিফুল furniture আজ থেকে না, আমি 2002 সালের থেকে আমার এই দেশে এই যে উত্তরখান আমার শোরুম, ঠিক আছে, আজ পর্যন্ত করে আসছি ব্যবসা, আল্লাহ পাকে বাঁচায় রাখলে ইনশাল্লাহ ব্যবসা করে যাব সুনামের সাথে। আর আসবেন রুমিস লাক্সারি ফার্নিচারে, এসে দেখে ভিজিট করে আমাদের কাছে bedroom set নিতে পারে। এই যে দেখেন মনোগ্রামটা দেখেন, রুমিস লাক্সারি furniture, ঠিক আছে, গুগল ম্যাপে সার্চ দেবেন রুমিস লাক্সারি furniture দিয়ে আমাদের লোকেশনটা ইনশাল্লাহ সরাসরি পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে ভিজিট করে যারা আমাদের প্রবাসী বাইরে দেখতেছে, আপনার যে কোনো ফ্যামিলি মেম্বার পাঠিয়ে দিবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর, শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি furniture. আজকে যে প্যাকেজটা আমরা প্রাইসটা দিচ্ছি সবাই সাধ্যের নিয়ে দিতে পারবেন। প্রাইসটা হচ্ছে 1.5 লক্ষ টাকার bedroom set দিয়ে দিচ্ছি মাত্র 1,40,000 টাকা। এটার সাথে পাচ্ছেন আপনি আকর্ষণ আকর্ষণ পুরস্কার। কেন রুমিস লাক্সারি সবসময় অফার দিয়ে যাচ্ছে, অফার দিয়ে যাবে সবসময় আপনাদের মাল কেনার জন্য। আপনি অনেকজন দেখা যাচ্ছে কি মাল টাকার বাড়ার জন্য আপনারা মালগুলা কিনতে পারেন না, যে এ কারণে আমার কথা হচ্ছে আমি নিজে প্রস্তুত, আমি নিজে তৈরি করি, এ কারণে আমি বারোটা পর্যন্ত ফ্রি দিতে পারি আপনাদেরকে, আমি নিজে তৈরি করি বলে আমার সীমিত লাভ থাকলে আলহামদুলিল্লাহ। আর টেকনাফে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবন গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি। আর এই প্যাকেজটা রাখছি 1,40,000 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন ঢাকা উত্তর আজমপুর, শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি furniture.
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।